জীবন ও জীবিকার তাগিদেই বসত বাঁধেন নদীর পাড়ে। কখনো ঘর বাড়ি নদীর গর্ভে চলে যায়, আবার কখনো আবাদি জমি খেয়ে ফেলে ক্ষুধার্ত নদী। প্রকৃতির সঙ্গেই যুদ্ধ করে জীবনের শেষ কিনারায় উপনীত হতে হয়। আমি আপনাদের দেখিয়েছিলাম হারুডাঙ্গা পদ্মাচর, বনমালীঘাটের জীবন, নির্মল চর, কাকমারি চর, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চরের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়িয়ে দেখানোর চেষ্টা করে থাকি। আজকেও আপনাদেরকে দেখাবো ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সরন্দাজপুর, যেটা বাংলাদেশের char khanpur বর্ডারের ওপারেই ভারতের সরন্দাজপুর। আমি এবং আমার এক বড় ভাই কবি নুরজামান শাহকে নিয়ে চলে আসলাম সরন্দাজপুর, যেটা ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার অন্তর্গত। এই জায়গাটা অনেকটাই সুন্দর, প্রকৃতিতে ভরপুর, মন ভালো করার ডেস্টিনেশন। এই জায়গাটিতে মানুষের বসবাস শুরু হয়নি এখনও। এখানে দূরের গ্রামের চাষিরা এসে চাষাবাদ করে থাকেন। Hello what's up guys, I am Roni. So আজকে চলে আসলাম সরন্দাজপুরে, আর আমি আছি ভারতের সরন্দাজপুর। সামনেই আছে বর্ডার, আর বর্ডারের ওই পারে কিন্তু char khanpur. তো বাংলাদেশের রাজশাহী জেলার char khanpur যে জায়গাটা আছে তার এই পারে কিন্তু আমি আছি। এই সব ফসলের মাঠগুলো এখন সুন্দর আবাদ হচ্ছে। যখন বন্যা হয়ে যায় তখন আর আবাদ হয় না, জলে ভরাট হয়ে যায়। আর এই বর্ডার এরিয়াগুলোতে দূর দূরান্তের মানুষ গরু, ছাগল, মহিষ, ভেড়া ইত্যাদি চড়াতে নিয়ে আসেন। আর এই সীমান্তবর্তী এরিয়ার মানুষদের আগের থেকে এখন অনেকটাই উন্নতিতে। যুগের সাথে তাল মেলাতে গিয়ে গ্রামগুলো আজ শহরে পরিণত হতে শুরু করেছে। একদিকে উন্নতি করতে গিয়ে অপরদিকে গ্রামের সৌন্দর্যগুলো হারিয়ে যাচ্ছে। আর এখনও পর্যন্ত এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো টিকে আছে এই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এরিয়াগুলোতে।
আমরা বাইক নিয়ে মাঠের সোনালি ফসল দেখতে দেখতে মুগ্ধ হচ্ছি। প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করতে হলে অবশ্যই এই সীমান্তবর্তী এরিয়াতে আসতে হবে। হয়তো যুগের সাথে সাথে একদিন হারিয়ে যাবে এই প্রাকৃতিক সৌন্দর্য, হয়তো খুঁজে পাওয়া যাবে না চাষিদের, অর্থ থাকবে ভরপুর, থাকবে না অন্ন। প্রকৃতির মাঝে পৃথিবীটাকে দেখুন, সৃষ্টিকর্তার তৈরি কতই না সুন্দর এই ভাসমান পৃথিবীটা। যারা প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন আমি আরও ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি। দেখতে পারছেন মাটির রাস্তা দিয়ে কিন্তু আমি বাইক নিয়ে চলেছি, ধুলো উড়িয়ে নিয়ে চলেছি সেই মাঠের প্রান্তে। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগছে, গ্রামের সৌন্দর্য কিন্তু অনেক সুন্দর, আর এই গ্রামের মাঠ দেখতে কিন্তু আমাকে ভীষণ ভালো লাগে। তো বাংলার কবি নুরজামান শাহ, বলো নুরজামান দা কেমন লাগছে?
দারুণ। এখানে এসে মনে হচ্ছে যেন হারিয়ে যাওয়া গ্রাম ফিরে পেলাম। মানে বহুত দিন এরকম মানে মানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য কতদিন দেখিনি তাই মনে হচ্ছে।
একদমই তাই।
জীবনানন্দ দাশ বলেছিলেন না, বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যায় না। আর বিশুদ্ধ বাতাস, এত গাছপালা, আশেপাশে নদী, চর, মানে একদম প্রকৃত গ্রাম টা হয়তো এখানেই যেন থমকে আছে এখনো।
আর এই জায়গাটা বসে কিন্তু কবি হওয়া কিন্তু খুবই সহজ, কি বলো তুমি?
হ্যাঁ, যাদের মধ্যে কবি সত্তা আছে অবশ্যই এখানে বসে কবিতা লিখতে পারবে, যদি গ্রাম বাংলা অবশ্যই ভালোবাসে।
আর কবিরা কিন্তু এই প্রাকৃতিকের মাঝেই কিন্তু কবিতাগুলো লিখতো।
হ্যাঁ, সে একটা সময় লিখতো, এখন তো সময় বদলেছে, সবার দ্বারা সম্ভব নয়।
সো আমরা একদম বর্ডারের কাছে যাওয়ার চেষ্টা করছি। তো সন্ধ্যার আগে কিন্তু ফিরে আসতে হবে, না হলে আবার আর্মিরা আবার ধরে নেবে। সো আমরা একদম ভিতরের দিকে চলে এসেছি। তো গ্রামের মাঠ অনেক সুন্দর লাগছে, আর এই সূর্যটা কি সুন্দর লাগছে। আর ওই পারে কিন্তু বাংলাদেশ, তো বাংলাদেশের এপারেই আমরা আছি। যদি বর্ডার না থাকতো তাহলে কিন্তু এই বাইক নিয়ে কিন্তু বাংলাদেশ ঢুকে পড়তাম। সামনে কিন্তু বিএসএফ ক্যাম্প আছে, বাট সামনে যাওয়াটা অনেকটা রিস্ক হয়ে যাবে। আর এরকম সৌন্দর্যে ঘুরতে কার না ভালো লাগে।
দারুণ একটা জায়গা, সুন্দর একটা সরু রাস্তা চলে যাচ্ছে। এই রাস্তায় একটাও বাড়ি ঘর নেই। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। বন্দে আলিমিয়ার কবিতায় যেন জীবন্ত হয়ে উঠেছে এই সীমান্তবর্তী গ্রামের হৃদয় ভোলানো রূপ। গ্রাম মানেই সবুজ শ্যামল শান্ত ছায়াঘেরা মনোরম এক জনপদ, দিগন্ত জোড়া ফসলের মাঠ, টাইটম্বুর খালবিলে নয়নাভিরাম শাপলা পদ্ম। গ্রাম মানেই পাখিদের কোলাহল, ঝিঝির ডাক আর জোনাকির স্বপ্নীল ওড়াউড়ি। পল্লীকবি জসীমউদ্দীনের আকুল কণ্ঠে ডেকেছিলেন নিমন্ত্রণ কবিতায়, যাবি তুই ভাই, যাবি মোর সাথে আমাদের ছোট গাই, ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বাই। দৃষ্টি আড়ালেই থেকে যাচ্ছে গ্রামের নৈসর্গিক সৌন্দর্য আর জীবন বৈচিত্র্য। নগরায়নের প্রভাবে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে ঐতিহ্য, হারিয়ে যাচ্ছে সৌন্দর্য। তারপরেও সকল প্রতিকূলতা উপেক্ষা করে টিকে থাকা গ্রামীণ সৌন্দর্যকে আমরা চাইলেই উপভোগ করতে পারি, নিশ্চিন্তে হারিয়ে যেতে পারি প্রকৃতির কোলে। গ্রামগুলো বেঁচে থাকুক তার আপন মহিমায়। অতুলনীয় সৌন্দর্য, বৈচিত্র্য আর ঐতিহ্যগুলোও টিকে থাকুক প্রজন্মের অহংকার হয়ে। সো দর্শক বন্ধুরা, আজকে আমি যতটুকু পারলাম এই প্রাকৃতিক সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করলাম। আর আজকে আমি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সরন্দাজপুরের সুন্দর জায়গা, সেটা আপনারা নিশ্চয় দেখতে পেলেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। Thanks for watching this video.